যাবি যেদিন শ্মশান ঘাটি।
চট্টগ্রাম জেলার ইতিহাসে এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বলুয়ার দিঘির পাড়ের অভয়মিত্র মহাশ্মশান। শ্মশান শব্দটি এসেছে শব বা মৃতদেহ এবং শান বা বিছানা এই দুই শব্দের সমন্বয়ে। হিন্দু শাস্ত্রমতে এটি কেবল দাহ করার স্থান নয়, বরং বৈরাগ্য ও আধ্যাত্মিকতার প্রতীক। চট্টগ্রাম শহরের সনাতন ধর্মাবলম্বীদের কাছে এটি একটি পবিত্র তীর্থভূমি। জীবনের মায়া ত্যাগ করে প্রকৃতির সাথে মিশে যাওয়ার যে দর্শন, তা মূর্ত হয়ে ওঠে বলুয়ার দিঘির পাড়ে। নগরীর বলুয়ার দিঘির পাড়ের অভয়মিত্রের মহাশ্মশান। সনাতন ধর্মাবলম্বীদের শবদাহের শেষকৃত্য সম্পন্ন করা হয় এই মহাশ্মশানে। শত বছরেরও আগের এই শ্মশান ব্রিটিশ শাসন আমল থেকে আজ অবধি চট্টগ্রামের হিন্দুদের কাছে এটি কেবল শ্মশান নয়, বরং একটি পবিত্র তীর্থস্থান।
তারা ছিল, আমার বাবাই ছিল, আমার মামারা অন্যরা ছিলেন। এই বংশ পরম্পরায় আমরা এভাবে আসতেছি আর কি। সামনে ছেলেরা আসবে। আমাদের স্যালারি সরকারিভাবে যেটা আছে কর্পোরেশন সিটি কর্পোরেশনের মাধ্যমে যে স্যালারি দেয় সেই স্যালারির মাধ্যমে আমরা কাজটা করি।
জনশ্রুতি আছে, এই শ্মশানের পবিত্রতা ও ঐতিহ্যের টানে দূর দূরান্ত থেকে ছুটে আসে শেষ বিদায়ের সন্ধানে।
মহাশ্মশান চত্বরে রয়েছে তিনটি মন্দির। শ্মশানের আধুনিকায়নের জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে শিশু সমাধি সহ নানান প্রকল্পের কাজ ইতিমধ্যে হাতে নিয়েছে বলে জানান অভয়মিত্র মহাশ্মশানের প্রধান পৌরোহিত রূপন চক্রবর্তী।
এক সময় চিতার আগুনে সীমাবদ্ধ ছিল এই শ্মশান, তবে সময়ের সাথে বদলেছে প্রেক্ষাপট। এখন এখানে রয়েছে আধুনিক বৈদ্যুতিক চুল্লি,
এখানে হচ্ছে তিনটা মন্দির আছে। এটা হচ্ছে প্রথমটা এদিকে পার্বতী সুরিত মাতার মন্দির, তারপরটা হচ্ছে আমাদের মহাদেব মন্দির আর শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির। রিসেন্টলি আমাদের মাননীয় মেয়র মহোদয় 26শে ডিসেম্বর আমাদের একটা পার্বতী সুরিত মাতার উৎসব হয়, উনি এসেছিলেন। ওখানে নতুন হিসাবে আমাদের যে শিশু সমাধি হয়, ওই শিশু সমাধির সংস্কারের কাজ চলমান হবে বলেছে, আমাদের কথা দিয়ে গিয়েছেন। এবং প্রস্তাবিত একটি আমাদের এই যে পাঁচতলা বিশিষ্ট একটি বিল্ডিং হবে, সেটা উনি করে দিবেন বলে আমাদের প্রতিশ্রুতি।
বিশ্রামাগার, ধর্মীয় আচার পালনের বিশেষ ব্যবস্থা। প্রতিদিন দূর দূরান্ত থেকে সৎকারের উদ্দেশ্যে আনা হয় এখানে। দাহ করার জন্য রয়েছে ডোম, যারা প্রজন্ম থেকে প্রজন্ম সৎকারের কাজ করে আসছে।
একটা রসিদ গ্রহণ করা হইতো। হ্যাঁ, যদি ঘেঁষে দেয়, আর যদি ঘেঁষে না দেয় কাঠের চুলিতে এখানে কোনো ফ্রি বা নির্ধারিত কোনো ফিস নাই। এখানে হচ্ছে যার যার মৃতদেহ মারা গেলে তাদের সংস্কারের যে দ্রব্যাদিগুলো তারা কালেক্ট করে সেগুলো নিয়ে আসেন এখানে।
জীবনের অনিবার্য সত্য মৃত্যু, আর সেই সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেয় এই মহাশ্মশান। মহাশ্মশান চত্বরে রয়েছে তিনটি মন্দির।
আধুনিকায়নের জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে শিশু সমাধিসহ নানান প্রকল্পের কাজ হাতে নিয়েছেন বলে জানান অভয়মিত্র মহাশ্মশানের পুরোহিত রূপন চক্রবর্তী। জীবনের সব কোলাহলের শেষ যেখানে প্রশান্তি খোঁজে মানুষ, সেই অভয়মিত্র মহাশ্মশান আজ কেবল ধর্মীয় স্থাপনা নয়, বরং চট্টগ্রামের এক প্রাচীন ঐতিহ্যের ধারক। যথাযথ রক্ষণাবেক্ষণ ও সরকারের সহযোগিতা পেলে এ স্থানটি হতে পারে সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য উদাহরণ। Parna Chowdhury, news desk, Hindus news.